তো আমরা আমাদের প্রথম যে প্রোগ্রামিং কোর্স, সেই কোর্সের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। তো গত 6 সপ্তাহ তোমরা আমাদের সাথে ছিলে, এজন্য তোমাদেরকে ধন্যবাদ। আশা করি যে তোমরা কোর্সটি উপভোগ করেছো এবং কুইজগুলো দিয়ে তোমরা মজা পেয়েছো। সেই সাথে ওয়াসি এবং রাফিকেও ধন্যবাদ। তো তোমরা ভালো থাকো এবং প্রোগ্রামিং চালিয়ে যাও।
আশা করি তোমরা ভালো আছো। আমাদের কোর্সটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। তো এটা আমাদের জন্য একটা নতুন অভিজ্ঞতা ছিল এবং আশা করি তোমাদেরও ভালো লেগেছে। কোর্সটা করতে গিয়ে আমরা বেশ অনেক কিছু শিখেছি। আসলে অনেক কিছু অনেকভাবে চিন্তা করেছিলাম যেটা হয়নি, অনেক সমস্যা হয়েছে, তো সেগুলো আসলে আমরা ওয়ার্ক অ্যারাউন্ড করে নিয়েছি। তো যেমন অনেকের অভিযোগ ছিল যে ভালো ইন্টারনেট না থাকার কারণে অনেকে ভিডিওগুলো দেখতে পারো নাই। তো এটার জন্য আমরা চিন্তা ভাবনা করছি কিভাবে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে দেওয়া যায়, হয়তো ডিভিডি রাইট করে বা কোনো একভাবে। আর অবশ্য এখন যেহেতু 3G চলে আসতেছে বেশ সবগুলো অপারেটরই, আশা করি তোমরা সবাই 3G connection নিয়ে নেবে এবং বেশি বেশি করে প্রোগ্রামিং শিখবে। আর ভবিষ্যতে যদি আবার কখনো আমরা কোনো কোর্স নেই তাহলে তোমার সাথে দেখা হবে। ভালো থাকো।
আশা করি তোমরা ভালো আছো। আমাদের কোর্সটা শেষ হয়ে গেল। এই কোর্সের স্কোপ আসলে প্রোগ্রামিং কোর্স হিসাবে খুব ছোটই ছিল। তোমাদেরকে আসলে ভালো প্রোগ্রামার হতে গেলে অনেক কিছু শিখতে হবে, শুধু শিখতে হবে না, তোমাদের অনেক অনেক প্র্যাকটিস করতে হবে। সুবিন ভাই বলেছিলেন একটা সংখ্যার কথা যে এত ঘন্টা প্র্যাকটিস করতে হবে। তো প্র্যাকটিস করবে। এছাড়া কমিউনিটির সাথে যোগাযোগ রাখাটা খুব ইম্পর্টেন্ট। অনেকের সাথে দল বেঁধে তুমি প্রোগ্রামিং শিখবে। আর বিভিন্ন রকমের কমিউনিটির ওয়েবসাইট যেগুলো, যেমন স্ট্যাক ওভারফ্লো বা বিভিন্ন অনলাইন জাজের ফোরাম, সেগুলো ব্যবহার করবে। আর তোমরা যারা কম্পিটিটিভ প্রোগ্রামিং এ অংশগ্রহণ করবে বা প্রোগ্রামিং কন্টেস্ট করবে, তাদের জন্য আসলে শেখার অনেক অনেক কিছু আছে। তোমরা তোমাদের ডাটা স্ট্রাকচার অ্যালগরিদম শিখতে হবে। আর যারা হয়তো সিরিয়াসলি প্রোগ্রামিং কন্টেস্ট করবে না, তাদেরও আসলে প্রবলেম সলভ করার প্রয়োজন আছে নিজেদের স্কিল বাড়ানোর জন্য। তোমরাও মাঝে মাঝে বিভিন্ন অনলাইন জাজ থেকে প্রবলেম সলভ করবে। তো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।